এই ক্লাসটিতে তোমরা AND গেইটের খুঁটিনাটি সব শিখতে পারবে। প্রতিটি গেইটে নিজস্ব চারটি জিনিস থাকে, যেমন AND গেটের প্রতীক কেমন? AND গেটের প্রতীক হচ্ছে ডি আকৃতি, ঠিক এইভাবে তোমরা দেখলেই চিনে নিবা যে এটা AND gate. এরপর AND গেটের আউটপুট, AND gate হচ্ছে গুণের কাজ করে, অর্থাৎ AND গেটের যদি তুমি এ এবং বি ইনপুট দাও তাহলে আউটপুট দাঁড়াবে ওয়াই সমান সমান এ বি। এখন তুমি ওয়াই মানে এখানে কোনো বিষয় না, তুমি অনেক সময় দেখা যাচ্ছে যে কে থাকে এফ থাকে, কোনো কিছু লেখা থাকতে পারে, ওটা কোনো বিষয় না, কিন্তু যা যা ইনপুট হবে সেটা গুণ হবে। তাহলে এটা হচ্ছে AND গেটের আউটপুট দেখে চেনার উপায়। এরপরে AND গেটের সার্কিট, AND গেটের সার্কিটটা হলো এমনভাবে ডিজাইন করা যেখানে তোমার ধরো দুইটা বা একাধিক যতগুলোই সুইচ থাকুক না কেন সবগুলো অন করলে লাইট জ্বলবে, নাহলে জ্বলবে না। আমি একটু ব্যাখ্যা করে দেখাচ্ছি, দেখো তাহলে তুমি বুঝতে পারবা। এই যে ধরো একটা সুইচ সার্কিট, এখানে আমি দিলাম প্লাস চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন। এখন এখানে একটা ব্যাটারি বানাই দিলাম, যাও ছোট করে, হ্যাঁ? আচ্ছা, এবার মাইনাসটা এই যে লাইটে গেছে আর প্লাসটা এই দিক দিয়ে এই দিক দিয়ে এই যে একটা সুইচ করে দিলাম, একটা সুইচ করে দিলাম, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি। এইটা হচ্ছে AND গেটের সার্কিট। তো AND gate কিসের কাজ করে? গুণের কাজ। আমি যদি তোমাদেরকে AND গেটের সত্যক সারণীটা দিয়ে বুঝাই, ধরো দুইটা যদি ইনপুট হয় এ এবং বি, আর আউটপুট হচ্ছে ওয়াই সমান সমান এ বি, এটা তোমরা সবাই জানো। তো দুইটা ইনপুট থাকলে যে কোনো সত্যক সারণীতে ঘর হয় চারটা, পূরণ করার নিয়ম হচ্ছে অর্ধেক শূন্য অর্ধেক ওয়ান, অর্থাৎ শূন্য ওয়ান শূন্য ওয়ান। এখন AND gate কিসের কাজ করে? গুণের কাজ করে। তো সাধারণত শূন্য শূন্য গুণ করলে কি হয়? শূন্য। তা আমরা জানি কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ আর অন দ্বারা হচ্ছে চালু। তার মানে এই জায়গা আমরা দেখতে পেলাম যখন এ শূন্য বি শূন্য তখন আউটপুট শূন্য, তার মানে এই লাইটটা জ্বলবে না। এখন তুমি যদি বিশ্লেষণ করো যে A switch off B switch off, আসলেই কিন্তু জ্বলতেছে না, কারণ মাইনাসটা লাইটে গেছে, প্লাসটা এইখান থেকে এইখানে এইখানে দাঁড়ায় আছে, লাইট এখনো পাচ্ছে না, তাই জ্বলতেছে না। ওকে, দ্বিতীয় সমীকরণ যদি তুমি বিশ্লেষণ করো এ শূন্য বি ওয়ান, এর অর্থ হলো বি চালু, এই যে বি চালু করলাম, এখন বলো তো এই লাইটটা কি জ্বলতেছে কিনা? না, জ্বলতেছে না, কারণ শূন্য আর অন গুণ করলে কত হয়? শূন্য হয়, অন হইলে জ্বলতো। এখন যদি বিশ্লেষণ করি মাইনাসটা লাইটে গেছে, ওকে, প্লাসটা এইখানে দাঁড়ায় আছে, লাইট এখনো পাচ্ছে না, তার কারণে জ্বলতেছে না, এই জন্য শূন্য। তুমি যদি তিন নাম্বার সমীকরণ বিশ্লেষণ করো দেখতে পাচ্ছ যে এ ওয়ান বি শূন্য, এর অর্থ হলো বি শূন্য মানে বি অফ, এ ওয়ান মানে এ চালু। এবার লাইটটা জ্বলতেছে কিনা? এবারও কিন্তু জ্বলতেছে না। কেন জ্বলতেছে না? মাইনাসটা এইভাবে লাইটে গেছে, প্লাসটা এইখান থেকে এইবার এই জায়গায় এসে অবস্থান করতেছে, বাট লাইট পাচ্ছে না, সংযোগ পাচ্ছে না, যার ফলে এখনো কিন্তু জিরো। চতুর্থ লাইন যদি আমরা বিশ্লেষণ করি দেখতে পাচ্ছি এ ওয়ান বি ওয়ান, এর অর্থ হলো এ ওয়ান আর বি ওয়ান, এর অর্থ হলো দুইটাই চালু। তো যদি আমরা গুণ করি স্বাভাবিকভাবে এক আর এক গুণ করলে তো এক, তাহলে এবার কিন্তু লাইট জ্বলার কথা। এবার আমরা দুইটাকে চালু করে দেখি, দেখো এইটাও চালু এইটাও চালু, এবার এখন কিন্তু লাইট জ্বলতেছে। কেন? ওই যে মাইনাসটা সংযোগ গেছে আর এইদিকে প্লাসটা এইভাবে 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 লাইটে গেল, জ্বলে উঠছে। তো এই হচ্ছিল AND গেটের সার্কিট, AND গেটের আউটপুট, AND গেটের প্রতীক, এটা হচ্ছে AND গেটের সত্যক সারণী। আশা করি তোমরা AND gate বুঝতে পারছো, এর বাইরে কিন্তু AND গেটের আর কিছু নাই। তো এই AND গেট যদি কোনো প্রশ্ন করে এই চারটার যে কোনো একটা দিয়ে করতে পারে, অথবা কখনো কখনো বাস্তবায়ন করতে বলে ন্যান্ড অথবা নট দিয়ে যে AND gate বলে সেটা আবার ভিন্ন জিনিস। তো তুমি আইসিটি নিয়ে যদি সর্বোচ্চ নম্বর পেতে চাও, আইসিটিতে ভালো করতে চাও, তাহলে আমার সাহায্য নিতে পারো। ঢাকার মধ্যে থাকলে সরাসরি পড়তে পারবা, আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি অনলাইনে পড়তে পারবা। বিস্তারিত জানতে পারি WhatsApp number S M S zero one seven eight two two nine one six five seven. মনে করো যে তোমার আইসিটিতে ডেভেলপ করতে পারো, তোমার আইসিটিতে সর্বোচ্চ নম্বর এনে দিতে যা যা দরকার সব করা হবে। এখানে live class, record class, suggestion, note টোট সব কিছু দেওয়া হয়। এর জন্য কোনো কিছু টাকা নিতে হয় না, শুধু আমি একটা ভর্তি ফি নেই, সম্মানই নেই, এছাড়া আর কোনো কিছুর জন্য কোনো টাকা নেই না। দুই বছর পর্যন্ত, যতদিন পর্যন্ত তোমার বোর্ড পরীক্ষা শেষ না হয়, দুই বছর বলতে তোমার হাতে যদি এক সপ্তাহ সময় থাকে, ওই এক সপ্তাহের ভিতরে আমি তোমাকে সব শেখানোর দায়িত্ব নিয়ে নিব। তো যে যে সালের পরীক্ষার্থী হও না কেন, আমার এই WhatsApp number S M S আমার সাথে যোগাযোগ করো। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থেকো।